বিদেশে কাজ করতে চান? সৌদি, দুবাই, কাতার বা মালয়েশিয়া যেতে চান? তাহলে শুধু পাসপোর্ট আর টিকিট না, শেখা লাগবে সঠিক কাজ। চলুন জেনে নিই নতুনরা কোন কাজ শিখলে সহজেই ভালো চাকরি পেতে পারেন বিদেশে। ৫টি স্কিল নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এই ৫টির যে কোনো একটি স্কিল যদি আপনি শিখে বিদেশে আসতে পারেন, তাহলে আপনাকে কোনো প্রকার হ্যাসেল বহন করতে হবে না অথবা কোনো প্রকার কষ্ট করতে হবে না। নাম্বার 1, বিদেশে সবচেয়ে চাহিদা সম্পন্ন স্কিল ইলেকট্রিক্যাল ওয়ার্ক। যারা house wiring, piping, main switch board লাগাতে পারেন তাদের চাকরি পেতে সহজ হবে। যদি সার্টিফিকেট থাকে আরও বেশি ভালো হবে। প্লাম্বিং ও পাইপ ফিটিং, টয়লেট, বাথরুম, পানির লাইন বসানো, পাইপ ফিটিং, এই কাজগুলো সব দেশেই দরকার। ভালো প্লাম্বার দিনে 100 থেকে 200 রিয়াল ইনকাম করতে পারে অনায়াস। নাম্বার 3, মিস্ত্রি বা রড বাঁধাই কিংবা রড মিস্ত্রি। বিল্ডিং নির্মাণের দরকার হয় দক্ষ মিস্ত্রি ও রড বাঁধাই শ্রমিক। যারা এই কাজ জানেন তারা সহজেই কনস্ট্রাকশন কোম্পানিতে ঢুকতে পারবেন কোনো প্রকার দালাল ছাড়াই। নাম্বার 4, ওয়েল্ডিং ও ফেব্রিকেশন। ওয়েল্ডিং একটা দামি স্কিল। এই কাজ শিখে এলে মালয়েশিয়া, সৌদি, এমনকি ইউরোপেও কাজ পেতে পারেন। TIG, MIG, ARC এই টেকনিকগুলো শিখলে ভালো বেতন পাওয়া যাবে যে কোনো দেশেই। 5, হোটেল হাউসকিপিং ও কুকিং। সবাই নির্মাণে যেতে চায় না, অনেকে হোটেলে কাজ করতে চায়। হাউসকিপিং, ডিশওয়াশিং, কুকিং, বিশেষ করে যারা কিচেন হেল্পার ও কুকিং জানেন তাদের চাহিদা মধ্যপ্রাচ্যে অনেক বেশি। প্রথমে নিজেকে তৈরি করুন, যে কোনো একটি স্কিল শিখুন, একটি ট্রেনিং অথবা একটি ইনস্টিটিউটে ভর্তি হন এবং কি ভালো দক্ষতা অর্জন করুন। একটি কথা মনে রাখবেন, দক্ষ লোক কখনো বেকার থাকে না, দেশে হোক কিংবা বিদেশে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন।